শ্রীশ্রী সারদা মায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করে বসলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সারদা দেবী ছিলেন 19 শতকের বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংস দেবের পত্নী ও সাধনা সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সঙ্ঘজননী। ভক্তগণ তাকে শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। রামকৃষ্ণ আন্দোলনের বিকাশ ও প্রসারে তার ভূমিকা অনস্বীকার্য। এবার তাকে নিয়ে এরূপ মন্তব্যের নিন্দার ঝড়। প্রসঙ্গত, বুধবার বিকেলে বাঁকুড়ার ইন্দাস ব্লকে পাট্টা বিলির এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সেখানে পাট্টা বিলি প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মা সারদার মতন একজনই আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ইন্দাসের মানুষদেরকে নিজস্ব জমির যে অধিকার সেই পাট্টা বিলি করলেন এবং সেই পাট্টা বিলি অনুষ্ঠান সরকারিভাবে হলো ব্লকের মাধ্যমে। সেখানে আমরা সবাই যারা জনপ্রতিনিধি আছি, সমাজসেবী আছি এবং ব্লকের আধিকারিকরা সবাই উপস্থিত ছিলেন এবং ইন্দাসের মানুষ খুব উপকৃত হয়েছে। প্রচুর মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে এবং অল্প বয়সী বয়স্ক সবাই তারা নিজের নিজের পাট্টা প্রদান পেলেন। 250 জন, প্রচন্ড। আজ পর্যন্ত বিগত 34 বছরের বামফ্রন্ট জমানায় তারা তো কিছু পায়নি, আর 10 বছরের সাম্প্রদায়িক বিজেপির জমানাতেও কিছু পায়নি। তারা বলছে যে মানে দেবার জন্য একজনই আছেন, তিনি হচ্ছেন মানে মা সারদার মতন হাত তুলে বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সারদা মা কথাটা এই কারণেই বললাম, আমরা বাঁকুড়ার মানুষ তো, আমাদের এই বিষ্ণুপুর যেখান থেকে আমি দাঁড়িয়েছি, বিষ্ণুপুর লোকসভা, এখানেই কিন্তু জয়রামবাটি এই পাশেই ইন্দাস থেকে অত্যন্ত কাছে, সেখানেই মায়ের অবস্থান। মা যেমন সবসময় বলতেন যে আমি শরতেরও মা আমজাদেরও মা, সেরকম করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছি সবসময় তার চোখে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই কোনো ভেদাভেদ নাই, সবার জন্য মানুষের জন্য দুহাত তুলে দিয়ে চলেছেন। তাই মানুষ প্রচন্ড খুশি।
এই প্রসঙ্গে বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী তথা সুজাতার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ বলেন, একটা পাগলকে নিয়ে আমি কিছু বলবো না, যা বলবেন মায়েরা বলবেন। মা সারদা আমাদের জগতের মা, তাই মায়ের সাথে চোরের রানীর তুলনা করবেন না। এই উত্তর সন্দেশখালীর মায়েরা দেবেন।
মায়েরা বলবেন, আমার এখানে সব বোনেরা আছে, এরা উত্তর দেবেন। একটা পাগলকে নিয়ে আমি আর কিছু বলবো না, ওই যা বলার আমাদের জেলা প্রেসিডেন্ট বলবেন, সন্দেশখালীর মায়েরা দেবেন। আমি শুধু বলবো, কোতুলপুরের মাটিকে এরকম করে কলুষিত করবেন না, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুরের মাটিকে এভাবে কলুষিত করবেন না। এটা মা সারদা আমাদের জগতের মা, তাই মায়ের সঙ্গে চোরের রানীর তুলনা করবেন না। আর পাগলের পলাবের মতো বক্তব্য রাখছেন, কি আর বলবো। জয় মা সারদা, মা সারদার সঙ্গে কারোর তুলনা হয় না।
News Aaj Bangla, Bankura.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।